সময় নষ্ট হবে, ঠিক না বেটি? ও বন্ধুরা, আর সময় অপেক্ষা করা যাবে না, তাড়াতাড়ি চলে আসো রে বাবারা। আমরা কিছুক্ষণ মধ্যে আমরা নৌকা ছেড়ে দিব, যাদের উদ্দেশ্যে আমরা এতক্ষণ অপেক্ষায় আছি, তাড়াতাড়ি চলে আসো রে বাবারা। কিন্তু মানুষ আর অপেক্ষা সহ্য করতে পারতেছে না। অনেকে আসছে সকালবেলায় খাওয়া দাওয়া করে আসছে না বাসা থেকে খিদায় পেটে। কি বলবো তোমাদেরকে, আমরা তো তোমাদের সেবায় নিয়োজিত, কিন্তু সেবামূলক কাজে, কিন্তু তোমরা যদি আমাদেরকে ভালোবাসো না, তাই তো আমরা কিচ্ছু করার নাই। অথচ আমরা হতভাগা কপাল হবিগঞ্জের মানুষ, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ বাজানো বাজানো, কত কইরা ডাকতাম, কত মহব্বত কইরা ডাকি রে বাবা। ও জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, অন্তরে লাই গাছে রে আগুন, জল দিলে ও নিভে।